সকাল থেকে আসতেছে, আসলে আসছিলাম আধা ঘন্টার সময় নিয়ে, কিন্তু এখন আসছি ওই যে আমার ঠিকানা একটা প্লট নেওয়ার বিষয়। এত ভালো লাগতেছে সকাল থেকে, ইচ্ছা হচ্ছে না যেতে, কিন্তু আজকে তো অফ ডে, টাকার প্রবলেম না হয় আজকেই বুকিং মানি দিয়ে দিতাম।
এত ভালো লাগার পেছনে কারণ কি?
এত সুন্দর আবহাওয়া, রাস্তার পাশে সবুজারণ্য, খুবই ভালো লাগছে। আমি এই প্লটটা অবশ্যই নিব, কিন্তু টাকার প্রবলেম, আজকে অফ ডে তো। কি
টাকার প্রবলেম কি সবসময় থাকে নাকি? টাকার চিন্তা করতে হয় না, ভালো জিনিস সবসময় পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তোমার কাছে যদি টাকা থাকে তাহলে আজকে বুকিং মানি করে ফেলি। হ্যাঁ,
ম্যাডাম চাচ্ছে যে কিনেই ফেলেন।
না আমার পছন্দ হয়েছে, কিন্তু টাকার প্রবলেম। তোমার কাছে যদি টাকা থাকে তাহলে আজকে বুকিং মানি করে ফেলি।
টাকার প্রবলেম থাকবেই সবসময়, কিন্তু ভালো জিনিস সবসময় পাওয়া যাবে না।
না, আমার ইচ্ছে হচ্ছে আরো কিছুক্ষণ থাকি, বিকালে যাই, খুব ভালো লাগতেছে।
টাকার ব্যবস্থা করা যাবে।
চলো ঘুরে ফিরে বিকালে যাই তো।
না না।
ম্যাডামের কাছে নিশ্চয়ই স্বর্ণ টর্ণ আছে যা হাদিয়া দিয়েছেন আপনি, সেগুলো বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে খুব ভালো লাগলো।